আলহামদুলিল্লাহ। সো অবশেষে পেমেন্ট কিন্তু পেয়ে গেছি। দেখেন এখানে উইথড্র সাকসেসফুল। আর উইথড্র আর সর্বপ্রথম বলটা এটা কিন্তু কোনো ডিপোজিট সাইট না, কোনো প্রকার ডিপোজিট লাগবে না, শুধু আপনার হোয়াটসঅ্যাপ আছে ইনকাম হবে, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে ইনকাম হতে থাকবে। তো এখানে আমি উইথড্র রিকোয়েস্ট দিছি 3 তারিখে 7টা 53 মিনিটে উইথড্র পাইছি আপনার 7টা 54 মিনিটে, 1 মিনিট উইথড্র সাকসেসফুল। এত দ্রুত পেমেন্ট দেয়। সো হোয়াটসঅ্যাপ ভাড়া দিয়ে কীভাবে ইনকাম করবেন, কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে লিঙ্ক করবেন হোয়াটসঅ্যাপের সাথে, সব কিছু এখন দেখিয়ে দেবো। So let's go. এই সাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে পিন কমেন্ট করা থাকবে, সেখান থেকে টেলিগ্রামে চলে আসবেন। টেলিগ্রামে আসার পরে এখানে জয়েন আছে, টেলিগ্রামে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ এখানে 100% যে এই সাইটটা টাকা দেয় সেইটাই শেয়ার করি, কারণ আমি নিজে যেটা ইনকাম করি সেটাই শেয়ার করি, ঠিক আছে? ইনকাম করে টাকা পেলে সেই সাইটই শেয়ার করি, তাছাড়া শেয়ার করি না, ঠিক আছে? জয়েন বাটনে ক্লিক করবেন, এরপরে এই যে সাইটে পেমেন্ট রকেটের দূরত্ব, মানে এই যে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ভাড়া ইনকাম, এই লিঙ্ক আছে, এই লিঙ্কে একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই লিঙ্কে ক্লিক করার পরে ক্রোম ব্রাউজার নিয়ে আসবে। এখানে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলাটা খুব ইজি, একটা জিমেল দিতে হবে, পাসওয়ার্ড একটি পাসওয়ার্ড বা একটা কনফার্ম পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করে নিতে হবে, ঠিক আছে? এখানে এই মাঝখানে একটা বাটন আছে, এই যে এই বাটনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সর্বপ্রথম এখানে একটা ইমেল বা একটা পাসওয়ার্ড বা একটা কনফার্ম পাসওয়ার্ড, মানে একই পাসওয়ার্ড আবার দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? তো আমি অ্যাকাউন্ট করেছি, আমি আমার অ্যাকাউন্টটা থেকে দেখাচ্ছি। সো আমার মেইন সাইটে, মেইন এই অ্যাকাউন্টে চলে এসেছি। অ্যাকাউন্ট থেকে আমি যে অ্যাকাউন্ট থেকে টাকা পেয়েছি সেই অ্যাকাউন্টে চলে এসেছি, ঠিক আছে? অ্যাকাউন্টের ইসে যাই, হোম পেজে যাই, এই যে হোম পেজ, ঠিক আছে? তো এইখানের এই মানুষ আইকন আছে, এই মার্কেটটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে উইথড্র ডিটেলস আছে, আমি দেখাচ্ছি আমি কীভাবে টাকাটা পাইছি। দ্রুত উইথড্র ডিটেলস একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এই দেখেন উইথড্র সাকসেসফুল, ঠিক আছে? উইথড্র সাকসেসফুল। আর পেমেন্টটা আমি 3 তারিখ 7টা 53 মিনিটে আমি পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছি, আর 3 তারিখেই 7টা 54 সময়, মানে 1 মিনিট ব্যবধান, 1 মিনিটের ভিতরে উইথড্র একবার সাকসেসফুল করে দিয়েছি। এত দ্রুত ইনকাম, এত মানে রকেট এসেছে দূরত্ব করতে গেলে, মানে এত দ্রুত আমি বিশ্বাস করতে পারিনি, ঠিক আছে? এখানে ইনকামটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ইনকাম করবেন। সর্বপ্রথম অ্যাকাউন্ট করার পর আপনাদের এখানে তিনটে কাজ, একটা হলো ইনভাইট ফ্রেন্ডস, আর একটা হলো আইডিয়াল অ্যাক্টিভিটি। এই দুইটা করলেই হবে না, তিনটে না, এই দুইটা করলেই হবে, ঠিক আছে? নিচেটা করা লাগবে না। তো সর্বপ্রথম যে আইডিয়াল অ্যাক্টিভিটি অ্যাকাউন্ট করার পরে এইটা চাপ দেবেন, স্ট্যাটাসে ক্লিক করবেন, ক্লিক করবেন লিঙ্ক উইথ ফোন, এটা চাপ দেবেন। এটা চাপ দেওয়ার পরে আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে যে নাম্বার আছে নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আমি বসিয়ে দিচ্ছি যে আমার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি বসিয়ে দিচ্ছি, একটা অ্যাকাউন্ট লিঙ্ক করে আমি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, তারপরে যে গেট কিতে এখানটা ক্লিক করবেন, এখানটায় ক্লিক করলে এখানে একটা কোড আসবে, ওয়েট, এই যেখানে একটা কোড আসছে। আর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ আসবে, সেই মেসেজটা আমি দেখিয়ে দিচ্ছি। একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট থেকে একটা মেসেজ আসবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম আমি।
এই দেখেন হোয়াটসঅ্যাপে আসলে আর উপরে একটা লিঙ্ক চলে আসছে, ঠিক আছে? এই লিঙ্কটা ক্লিক করে ঢুকে যাবেন একবারে। লিঙ্কটা চলে আসলে এখানে কনফার্মে ক্লিক করবেন। এরপর এখানে ইউজ মোবাইল ডাটা এখানটা ক্লিক করে লিঙ্কে ডিভাইস ক্লিক না করলে একবার নিয়ে আসবে। পরে এখানে সেই কোডটা 88, মানে 8টা 8 বসিয়ে দেবেন, ঠিক আছে? এরকম করে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে এখানে অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে যাবে, মানে যা বলা যায় ভাড়া দিতেছেন আপনি, ঠিক আছে? আরও মানে সো এই যে আপনার লিঙ্ক হয়ে গেছে। যখন লিঙ্ক হয়ে যাবে এখানে এরকম একটা লেখা আসবে, ঠিক আছে? এরকম লেখা আসলেই বুঝবেন যে আপনার কাজ হয়ে গেছে, ঠিক আছে? এখান থেকে বের হয়ে আসবেন, বের হয়ে সেই সাইডে চলে আসবেন। এখানে চলে আসলে পরে এখানে ক্লোজ বাটন আছে, ক্লোজ বাটন দিয়ে কেটে দেবেন, ক্লোজ বাটনে ক্লিক করে কেটে দেবেন। রাইট, এই যে এরপরে আপনি আবার এই যে হোম বা হোম পেজে চলে আসবেন। হোম পেজে চলে এসে দেন দেখি, হোম পেজে চলে এসে মানুষ আইকনটা এখানে এটা ক্লিক করলে পরে এখানে অ্যাকাউন্ট লিস্ট আছে, অ্যাকাউন্ট লিস্টে যদি ক্লিক করেন এইখানে দেখতে পাবেন। দেখেন এই যে এইটা কিন্তু আমি মানে কেবল কিন্তু এটা আমি লিঙ্ক করলাম, ঠিক আছে? এই নাম্বার দিয়ে এখানে অনলাইন দেখাবে। এখন আমি বুঝি হোমে চলে আসবেন। এইটা হচ্ছে যে সর্বোত্তম হচ্ছে যে এই জায়গায় আমি যে অ্যাড করলাম, এই আইডল অ্যাক্টিভিটি এখানে যে অ্যাড করলাম, আপনি যখন 24 ঘন্টা হবে, 24 ঘন্টা পর পাবেন এখানে 20 টাকার মতো, ঠিক আছে? আগে 3 দিন পর, 3 দিন পর এখানে দেখেন যে কত, 10 টাকা, 10 টাকা, 12 টাকা, এরপরে আবার 18 টাকা, আবার 24 টাকা। মোট 3 দিন পর এই একটা নাম্বার লিঙ্ক করলে পাবেন 72 টাকা মতো, ঠিক আছে? একটা নাম্বার করলে 72 টাকা মতো। এইটার ইনকাম, এইটার কাজ, আইডল অ্যাক্টিভিটি এইটার কাজ। এইখানে এই যে রোড ম্যাপ আছে না, এই রোড ম্যাপটা ফিল আপ হবে আস্তে আস্তে, 3 দিন পরে সম্পূর্ণ ভরে যাবে। সম্পূর্ণ ভরে যাওয়ার পর পাবেন 72 টাকা, ঠিক আছে? আর এটা হচ্ছে ইনভাইটমেন্ট। ইনভাইটমেন্ট আমি দেখে দিচ্ছি। ইনভাইটমেন্ট হচ্ছে কি প্রতি রেফারে 80 টাকা করে দেবে। এইখানে ইনভাইটমেন্টে চাপ দিলে এখানে যে একটা আপনার রেফার করে থাকবে, এই রেফার কোডটা ধরে এরকম ক্লিক করে এখান থেকে কপি করে নেবেন। কপি করে আপনার বন্ধুকে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম যেখানে হবে সেখানে শেয়ার করবেন। শুধু মেসেঞ্জার শেয়ার করবেন না, কারণ মেসেঞ্জার শেয়ার করলে ইনভাইট কোডটা মানে আপনার ইনভাইটেড হয় না, ঠিক আছে? এই দুই মেসেঞ্জার বাদে সব কটা জায়গা শেয়ার করবেন, 80 টাকা পাবেন। কীভাবে 80 টাকা পাবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে সব ডিটেলস এখানে আছে, আপনার পরে নিলেই হয়ে যায়। ইনভাইট অনলাইন 24 আওয়ার্স রিওয়ার্ড 50 টাকা, মানে আপনি যাকে ইনভাইট করলেন 24 ঘন্টা মানে তার লিঙ্ক থাকলেই, মানে আপনি যাকে একজনকে রেফার করবেন সে একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করবে, 24 ঘন্টা পর আপনি পাবেন 50 টাকা, এরপর আবার 24 ঘন্টা পাবেন 30 টাকা। মানে আপনি একজনকে যদি রেফার করেন, সে যদি একটা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট লিঙ্ক করে 2 দিন পর পাবেন আপনি 80 টাকা। তাহলে দেখছেন কত ইনকাম। আপনি যদি মিনিমাম পাঁচজনকে রেফার করতে পারেন, পাঁচজনকে, তাহলে 5 গুণ 80, 5 40, 400 টাকা পেয়ে যাবেন একবার ইজি।
আর এখান থেকে তো আইডি অ্যাক্টিভিটিতে আছে, এই ইনভাইট ফ্রেন্ডস, এইটা বহুত ইনকাম, আর এটাও ইনকাম আছে। আপনি যদি 2-3টা যদি WhatsApp Account থাকে, আপনি এটা এই আইডি অ্যাক্টিভিটি এখানে এসে স্টার্টে ক্লিক করে লিঙ্ক উইথ ফোন এখানে ক্লিক করে এখানে আবার আপনার সেই নাম্বার দিয়ে দিবেন, তারপরে গেট কিতে চাপ দিবেন, এরপর আবার আর একটা অ্যাড করতে পারবেন, অনেকগুলো অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এখানে অ্যাড করে নেবেন। এরপরে এই দুটোই কাজ, আর নিচে এটা করার দরকার নেই, স্ক্যান অ্যাক্টিভিটি করে এটা করার দরকার নেই। এরপরে দেখে ক্যাশ আউট কীভাবে টাকা উঠাবেন সেটা দেখিয়ে দিই। উপরে এইটা ক্লিক করবেন, আবার মানুষ এখানটা ক্লিক করার পরে এখানে ক্যাশ আউট আছে, ক্যাশ আউটে ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পরে এইখানে সর্বনিম্ন উইথড্র কিন্তু 275 টাকা, এরপরে 315 টাকা, 510 টাকা। এইখানে আপনার নাম্বার অ্যাড করে নিতে হবে। কীভাবে নাম্বার করবেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি ই করে দিই। সর্বপ্রথম আপনার আসলে পার এরকম থাকবে, ঠিক আছে। অ্যাড এ নিউ কার্ড এখানে এরকম লেখা থাকবে। অ্যাড এ নিউ কার্ড একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে এখানে আপনার কার্ড ব্যান কার্ডে সিলেক্ট করতে হবে। এখানটা ক্লিক করে আপনি বিকাশে কি বিকাশে নাকি নগদে না রকেটে যাতে নিতে চান তাতে। আমি বিকাশে নেবো, তাই বিকাশে লিখে রেখে এখানে কনফার্ম ক্লিক করে দেবেন। এরপরে কার্ড নাম্বার, আপনার বিকাশ নাম্বারটা এখানে তুলে দেবেন। আমি দেখিয়ে দিচ্ছি, মনে করেন আপনার বিকাশ নাম্বারটা, মনে করেন আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, বিকাশ নাম্বার। এরপরে কার্ড নেম, আপনার নিজের নামটা দিয়ে দেবেন, নিজের নামটা দিয়ে দিয়ে এরপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনার এখানে ব্যাংক কার্ডটাই মানে আপনার বিকাশটি এখানে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হয়ে যাওয়ার পরে তারপরে যখন আপনি রেফার করবেন কি আপনি ওইখানে অ্যাড করে লিঙ্ক করে যে ইনকামটা হবে, ঠিক আছে। আপনি নাম্বার অ্যাড করলে পাবেন, একটা নাম্বার অ্যাড করলে পাবেন, লিঙ্ক করলে পাবেন 72 টাকা, আর রেফার করলে 2 দিন পর পাবেন 80 টাকা, ঠিক আছে। তারপর উইথড্র করার জন্য হয়ে গেলে উইথড্র করার জন্য এখানে 275 টাকা কি 300 টাকা আছে, এখানে একটা ক্লিক করবেন। 275 টাকা এখানে থাকলে এখানে ক্লিক করে উইথড্র দিবেন, উইথড্র সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। এরপরে এটা 100% রিয়েল। আমি ইনকাম পেয়েছি, মানে এত দ্রুত, এত দ্রুত ইনকাম, আমি মানে অকল্পনীয় এত দ্রুত ইনকাম পেয়েছি, ঠিক আছে। আপনারা কাজ করতে থাকুন, আর পরবর্তীতে কিন্তু ভিডিও থাকবে আনলিমিটেড জিমেল নিয়ে, ঠিক আছে। আনলিমিটেড জিমেল কীভাবে ক্রিয়েট করবেন, আমরা ক্রিয়েট করতেছি, প্রতি জিমেল 10 টাকা করে বিক্রি করতেছি, ঠিক আছে। আরও অনেক একটা রিলেটেড ভিডিও থাকবেই। এখন এই চ্যানেলে আমার নতুন চ্যানেল, নতুন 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 ভিডিও পাবেন, আনলিমিটেড জিমেল ক্রিয়েট করতে পারবেন, আনলিমিটেড ইনকাম, ঠিক আছে। আর আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমার এই যে টেলিগ্রাম যুক্ত হয়ে থাকবে, কারণ টেলিগ্রাম কিন্তু 100% রিয়েল, যেগুলো আমি ইনকাম করি সেই সাইডে কিন্তু শেয়ার করি, ঠিক আছে। এখানে একটা বিষয় মাথায় রাখবেন, যখন 3 দিন পর 72 টাকা পেয়ে যাবেন, তারপর আর হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা আর ওই সাইটের সাথে লিঙ্ক করার দরকার নেই, কারণ 72 টাকা তো পেয়ে গেছেন, তখন আর ভাড়া দেওয়ার দরকার নেই, আর ভাড়া দিবেন না, ঠিক আছে। তখন তার জন্য এখানে 3 বাটন আছে হোয়াটসঅ্যাপের, এখানে এসে 3 বাটন একটা ক্লিক করবেন, লিঙ্কের ডিভাইস এখানে একটা ক্লিক করে এই যে লিঙ্কটা আপনি যেটা আর কি ই করছিলেন, মানে এখানে এরকম একটা ক্রোম ব্রাউজার মতো দেখাবে, এটার উপর একটা ক্লিক করবেন, লগ আউট আছে, লগ আউট একটা ক্লিক করলেই একটু লগ আউট হয়ে যাবে। আর লগ আউটটা হয়ে গেলে এই যে লগ আউট হয়ে গেছে, লগ আউট হয়ে যাওয়ার পর আপনার ভাড়া দেওয়ার দরকার নেই, তারা ভাড়া এখন ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। আর এটা কিন্তু করে রাখবেন, তাহলে কিন্তু আপনার সাইডে আপনার হোয়াটসঅ্যাপের জন্যই ভালো হবে।